জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক আশা প্রকাশ করেছেন যে বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘের অনুসন্ধানী দলের প্রতিবেদনটি দেশটিতে সত্য প্রকাশ, জবাবদিহি, ক্ষতিপূরণ, ক্ষত সারিয়ে ওঠা ও সংস্কারে সহায়ক হবে। সোমবার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার পরিষদের আটান্নতম অধিবেশনে মানবাধিকার বিষয়ক বৈশ্বিক হালনাগাদ তথ্য উপস্থাপনের সময় তিনি এসব কথা বলেন। ফলকার টুর্ক বলেন, বাংলাদেশে ফৌজদারি মামলা ও সংখ্যালঘুদের ওপর সহিংসতা সহ প্রতিশোধমূলক হামলার তদন্তে যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি উল্লেখ করেন, গত বছর বাংলাদেশের তৎকালীন সরকার শিক্ষার্থীদের একটি আন্দোলনে নির্মমভাবে দমন করে, যা তীব্র সহিংসতা সৃষ্টি করে এবং ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে। জাতিসংঘের অনুসন্ধানী দলের প্রতিবেদনে এসব ঘটনার সত্য উন্মোচন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার আরও বলেন, বাংলাদেশ এখন একটি নতুন ভবিষ্যতের রূপরেখা তৈরি করেছে। এ পরিপ্রেক্ষিতে জাতিসংঘের প্রকাশিত প্রতিবেদনটি দেশের মানবাধিকার পরিস্থিতির উন্নয়নে সহায়ক হতে পারে। প্রতিবেদনটি ন্যায়বিচার প্রতিষ্ঠা, দায়বদ্ধতা নিশ্চিতকরণ এবং ক্ষতিগ্রস্তদের ন্যায়সঙ্গত ক্ষতিপূরণ প্রদানের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। উল্লেখ্য, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের অধিদপ্তর ও এইচ সি এইচ আর গত বারোই ফেব্রুয়ারি জেনেভা অফিস থেকে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্টের আন্দোলন সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনটি ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরে। প্রতিবেদনে বলা হয়, সরকার বিরোধী আন্দোলনের সময় শিক্ষার্থীদের আন্দোলন দমনে অতিরিক্ত বল প্রয়োগ, বিচার বহির্ভূত আটক, নির্যাতন ও গুমের মতো ঘটনা ব্যাপক হারে ঘটেছে। এছাড়া প্রতিবাদ দমন করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন তোলা হয়েছে। একই সঙ্গে সংখ্যালঘুদের ওপর সহিংসতা এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকার ব্যক্তিদের দুরবস্থার চিত্রও এতে তুলে ধরা হয়েছে। জাতিসংঘের তথ্য অনুসন্ধানী দল মনে করেন, এসব মানবাধিকার লঙ্ঘনের নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন, যাতে ভুক্তভোগীরা সঠিক বিচার পায় এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধ করা যায়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার বলেন, বাংলাদেশের উচিত মানবাধিকার সুরক্ষা এবং আইনগত কাঠামোর উন্নয়নের মাধ্যমে একটি স্থিতিশীল গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করা। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির উপর নজর রাখতে এবং প্রয়োজনীয় সহায়তা করার জন্য আহ্বান জানান। জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো নিয়ে বাংলাদেশ সরকার এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের পর্যবেক্ষণে থাকা এই বিষয়টি ভবিষ্যতে দেশের রাজনৈতিক ও মানবাধিকার পরিস্থিতি উন্নয়নে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করতে পারে।